গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সানডে, এখন বাজে সকাল 10:30। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম বলে আর ভিডিও শ্যুট করি মানে স্টার্ট করিনি। তো এখন 11টা বাজে, মাসি আজকেও যথারীতি আসেনি। তো এখন ঘর ঝাড় দেবো, মুছবো। কালকে ওর বন্ধু বান্ধবরা এসেছিলো, এই জায়গাটা একটু বালিশ টালিশগুলো উল্টোপাল্টা হয়ে গেছিলো, ঠিক করে দিলাম। আর এখানটা আমাদের খুব একটা বসাই হয় না, দেখোই তোমরা, ম্যাক্সিমাম ডাইনিং বা ঘরে। তো যাই হোক, এখন ঘর ঝাড় দেবো, মুছবো। তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো ঘরের কাজে লেগে পড়ি।
তো ঘর টর ঝাড় দিয়ে ময়লা সব এক জায়গায় করে নিয়েছি। ঝাড় দেওয়াটা আর কী দেখাবো, ঘর ঝাড় দেওয়া। তো যাই হোক, তো এবার ময়লাগুলো সব এক জায়গায় করে নিয়েছি। আর এখানে মানে ডাস্টবিনের বা কালো প্লাস্টিকটা ডাস্টবিনের মধ্যে পেতে নিলাম, আর ময়লাগুলো এবার তুলে নেব। তুলে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। এক জায়গায় সব ময়লাগুলো তুলে রেখে নিলাম। মাসি যে কবে আসবে আমার আর ভোগান্তির শেষ নেই। তো চলো এবার ঘরটা মুছে নিই, মুছে নিলে আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে।
হ্যালো, সব ঘর দোয়ার ঝাড় দেওয়া মোছা একদম পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি একটু বসবো। ও মাটন নিয়ে এসেছে, মাটনটা আবার ধুতে হবে, ভুলেই গেছি। তো চলো মাটনটা একটু ধুয়ে নিই। আজকে শুধু মাটন হবে, আর কিছু না। আর একটু উচ্ছে ভাজা হবে। আর মা তো এসব খাবে না, কালকে বিরুলি ডাল আছে, আলু পোস্ত আছে, মা ওটাই খাবে। আর চলো মাটনটা ধুয়ে নিই। এই যে মাটন, অনেকদিন ধরে মাটন খেতে ইচ্ছা করছিল, তো এই যে নিয়ে এসছে, এখন ধোয়া হবে।
তো দেখো এই যে আবার আলু পরোটা ভাজছি, কারণ ব্রেকফাস্টে খাবো, মা খাবে, আমি খাবো, জিয়া খাবে, আর বিশু তো দই খায় শুধু। আর যদি এক্সট্রা থাকে তো রেখে দেবো। আজকে সানডে আলু পরোটা ব্রেকফাস্ট। আর এখানে মাটন হয়ে গেছে ম্যারিনেট। চলো আলু পরোটাটা ভেজে নিই। তো এই যে এটা আমার ব্রেকফাস্ট, একটা আলু পরোটা আর তার সাথে টক দই, ঘরে পাতা টক দই।
তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। আর মাটনটা তো ম্যারিনেট করা হয়ে গেছে, জাস্ট আলুটা কেটে মাটনটা রান্না হবে, আর একটু উচ্ছে ভাজা হবে। চলো খেয়ে নিই।
নেমেছে, ভাবছি বৃষ্টিতে ভিজবো। মাথায় প্লাস্টিক দিয়ে আসছে মাছটা। বৃষ্টিটা কিন্তু বেশ ভালো জোরে পড়ছে। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টির মজা নিচ্ছি আর জলগুলো একটু গায়ে লাগাচ্ছি। তো এবছরে একবারও বৃষ্টিতে আমার ভেজা হয়নি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে বৃষ্টিতে ভিজতে যাব কি না, আবার ঠান্ডাও লেগে যেতে পারে, সেটাই একটু চিন্তা করছি। কিন্তু যাওয়ার ইচ্ছে ছিল খুব। আর এখানে দেখো মাটনটা কষা হচ্ছে। এই যে এখানে হাঁড়িতে গরম জল বসিয়ে রেখেছে, সেই হাঁড়িতে গরম জলটা দিয়ে দিয়ে মাটনটা অল্প অল্প করে জল দিয়ে কষা হচ্ছে। কিন্তু মাটনটা খুব ভালোই এনেছে, কিন্তু হয়তো প্রেশারে দিতে হবে, প্রেশারে দিলে কি ভালো মতো সফট হয়ে যায়। আর অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে।
এখন যাচ্ছি স্নান করতে, ভেবেছিলাম বৃষ্টিতে ভিজবো, বাট বৃষ্টি কমে গেল। কি বলবো, আর বৃষ্টিতে ভিজতে পারবো না, যাই স্নান করতে যাচ্ছি, চল।
তো চলে এসেছি স্নান করে। আর আমি না রোজ মানে চুল ভেজাই, প্রত্যেক দিন চুল ভেজাই আর প্রত্যেক দিন চুলে শ্যাম্পু করি। তোমরা কে কে প্রত্যেক দিন চুলে শ্যাম্পু করো আমাকে একটু বলো তো। তো অনেক শুনেছিলাম যে প্রত্যেক দিন চুলে শ্যাম্পু করলে নাকি অনেকে বলে নষ্ট হয়ে যায় চুল, কিন্তু আমার সেরকম কিছু হয়নি। আমার চুল যা নষ্ট হয়েছে স্মুথনিংয়ের পরে চুলটা নষ্ট হয়েছে। তো যাই হোক, স্নান করে চুলটা শুকিয়ে নিলাম। আর শ্যাম্পু ছাড়া তো আমি থাকতেই পারি না, ওই জন্য আমি প্রত্যেক দিন চুলে শ্যাম্পু করি। তো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মাটনের লাল লাল ঝোল একদম রেডি হয়ে গেছে। আর মাটনটা কিন্তু একদম ফাটাফাটি হয়েছিল। আর এখানে বাটিতে করে সবার জন্য বেড়ে নিয়েছি, তো তাহলে কি সুবিধা হয়। আর এখানে এই যে খেতে বসে গেছে বিশু, লঙ্কা, জিয়া, আর মা তো যথারীতি নিচে বসে। আর আমিও আজকে নিচে বসেই খেয়েছি মায়ের সাথে। আর এখানে ওরা তিনজন খাচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন রেডি হব।
খেয়ে দিয়ে উঠেই রেডি হতে হচ্ছে। এখন বেরোবো হচ্ছে একটু একটু হিন্দমোটর যাবো, মানে আমার ননদের বাড়িতে যাবো। ননদের শরীরটা একটু খারাপ ছিল মাঝখানে, তো একটু দেখতে যাবো আমরা। আমি যাব, বিশু যাবে, আমার মেজো ভাসুর যাবে, আর লঙ্কা যাবে। আর জিয়া তো যেত, কারণ জিয়ার জন্মদিনে নেমন্তন্ন আছে, বিকেলবেলা অস্মিতার বার্থডে আছে, তো ও যেতে পারবে না। আমরাই যাচ্ছি, আবার বিকেলে হ্যাঁ 8টা সাড়ে 8টার মধ্যে চলে আসবো। তো চলো এখন রেডি হয়ে নিই। তো হয়ে গেছি আমি রেডি। লঙ্কা গেছে গাড়িতে তেল ভরতে, আর বিশু ওই বাড়িতে গেছে, মেজদাকে নিয়ে আসবে একেবারে। তো আমি লঙ্কা আসলে, ওরা এখানে আসলে আমি নেমে যাবো। তো চলো যাই, যাওয়া যাক। তো এখন বেরোচ্ছি, বাট সানগ্লাসটা নিতে ভুলে গেলাম। হ্যাঁ, একদম গাড়িতে উঠে যাবো।
তো বাড়ি থেকে অনেকক্ষণ আগে বেরিয়েছি, দেখো চলে এসেছি হাওড়া ব্রিজের ওপরে। আর এই হাওড়া ব্রিজটা না আমার গাড়ি থেকে বলো ওপরটা দেখতে এত ভালো লাগে না, আর বিশেষ মানে গঙ্গাটা আর ব্রিজের ওপরটা মানে খুব ভালো লাগে। তো যখনই যাই এই হাওড়া ব্রিজের ওপর থেকে আমি একটু ভিডিও করে নিই, মানে ওপরটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। এই যে বিশেষ করে এই সিনটা দারুণ লাগে আমার। আর এখানে তো দেখতেই পাচ্ছ গঙ্গা। তো চলো মোটামুটি হাফ রাস্তা এসছি, আর হাফ রাস্তা যাওয়া বাকি আছে।
চলে এসছি আমরা।
তো চলে এসেছি আমরা দিদির বাড়িতে। আর দেখো এখানে না দিদির বাড়িতে অনেক দিন বাদে আসলাম। এখন তো মানে যখন ম্যাক্সিমামই রিনির বাড়িতে যাই, তো দিদির বাড়িতে অনেক দিন বাদে আসলাম, তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে এসে দেখে এরা তিনজন, মানে দুই ভাই আর লঙ্কা খাটের ওপর শুয়ে আছে। আর দিদি পা ফাগুলো দেখাচ্ছে, দিদি পা ঠাগুলো না অনেকটা সরু হয়ে গেছে, মানে খুব শরীরটা খারাপ ছিল তো ওই জন্য। আর এখানে করে রেখেছে দেখো আলুর দম, কিমা দিয়ে আলুর দম, আর লুচিটা আমি ভেজেছি, দিদি ময়দাটা মেখে রেখেছিল। তো আমাদের হয়ে গেছে গল্প গুজব, বেশিক্ষণ বসিনি, জাস্ট 1.5-2 ঘন্টার মতো বসেছিলাম। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ বিশুর আবার তাড়া আছে, যেতে হবে পাড়াতে। তো এখানে রাস্তায় দেখো নেমে পড়েছি, যাওয়ার পথে গঙ্গা থেকে জল নেব, গঙ্গা জল, মানে মেজদাই নিয়ে এসছে ড্রামগুলো। আর আমি বলছিলাম যে ভাটার জল কিন্তু নিতে নেই, তো নেমে দেখলাম মানে জোয়ারই চলছে, তো ওই জন্য জোয়ারের তিনটে ড্রাম এনেছিল। তো মেজদা তো দুটো ড্রাম নিয়েছে, এবার একটা ড্রাম, ওই জন্য আমি নিচে নামলাম জল নেওয়ার জন্য। আর এখান থেকে দেখো দূর থেকে ব্রিজটা এত ভালো লাগছে, এটা হচ্ছে বালির ব্রিজ, এত ভালো লাগছে দেখতে। তো এখন কিন্তু পুরো দামে জোয়ার চলছে, বুঝতে পারছো জলটা দেখে। আর এখানে প্রচুর লোকজন সব সিঁড়ির মধ্যে বসে রয়েছে, তো এগুলো আর আমি ভিডিও করলাম না। এই যে জল নেওয়া হয়ে গেছে, এবার গাড়িতে যাব। গাড়িটা কত দূরে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, এই সামনেই দাঁড়িয়েছিল, অবশ্য রাস্তার ওপর তো দাঁড়াতে দিচ্ছিল না। তো চলে এসেছি বালি ব্রিজের ওপরে।
এখান থেকে মানে দক্ষিণেশ্বর মন্দিরটা আগে খুব সুন্দর দেখা যেত, এখনও দেখা যায়, কিন্তু একটু রাত হয়ে গেলেই জানি না কেন লাইটগুলোর মন্দিরে নিভিয়ে দেয়। তো তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে আবছা একদম, মানে লাইটটা নিভিয়ে দিয়েছে। আগে বেশ সুন্দর লাইট জ্বলতো, এখন লাইটটাকে নিভিয়ে দেয়। তো এই ব্রিজের ওপর থেকে একটু মানে মায়ের দক্ষিণেশ্বর মায়ের এই যে দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা, নমস্কার করে নিলাম। তো চলো এবার বাড়ি ফেরা যাক।
বাড়িতে চলে এসেছি, এখন বাজছে 9:45। এবার চেঞ্জ টেঞ্জ করবো, চলো আবার পরে আসছি। আগে একটু চেঞ্জ করি।
তো এই যে মাংসটা এখন গরম করছি, যা আছে একটু একটু হয়ে যাবে। কালকে সকালে আবার জিয়া স্কুল আছে। রাতে ডিনারে তো এই মাংসটা আছে, ভাত আছে, ওটাই খেয়ে নেবো। আর দিদি বাড়ির থেকে তো লুচি আর আলুর দম মিষ্টি এসব খেয়ে এসেছিলাম, পেটটা মোটামুটি ভরাই আছে। এখন 11:30 বাজে, এখনও খিদে পাইনি। আর বিশু এখনও আসেনি, বিশু আসলে খাওয়া দাওয়া করবো। ততক্ষণ খাবারগুলো গরম করছি। আর এতক্ষণ শুয়েছিলাম, তারপরে দিদি ফোন করেছিল, দিদির সাথে একটু অনেকক্ষণ বাদে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি দূর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।
তো চলো আজ।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। চলো টাটা, গুড নাইট।